এই প্রশ্ন কি বর্তমান ইউনোত সরকারে তুলবেন আমরা বলছি এই সরকার আমাদের আন্দোলনের ফসল এই কোনো সন্দেহ নেই কারণ প্রকৃতির শূন্যতা সহ্য করে না স্বৈরতন্ত্রে যখন পতন হয়েছে তখন সেই শূন্যস্থান কাউকে না কাউকে পূরণ করতে হবে তো যারা পূরণ করেছেন তাদের কর্মসূচিটা কি আমরা এখনো জানি না আমরা বাংলায় বলে যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না লেখক সাহিত্যিকরা সমাজে না থাকলে তখন হয়তো বোঝা যাবে লেখক সাহিত্যিকের কি মূল্য আমাদের চারদিকে মৌমাছির মতো এত ভিড় করে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কত শত শত লেখক দেখা গিয়েছিল তারা আর নাই তো এখন যে কজন লেখক আছেন তাদের মধ্যে বেশিরভাগই আপনারা দেখছেন গত পনেরো বছর স্বৈরতান্ত্রিক সরকারের দালালি করেছেন একজন আমাকে বলল এই যে জাতীয় কবিতা পরিষদের এই সম্মেলনে আপনি কেন যাচ্ছেন এটা তো আওয়ামী বাকশালীদের সংগঠন এখন যারা ইতিহাসটা জানেন তারা জানেন যে এইটা এক সময় গঠিত হয়েছিল একটা আন্দোলনের মধ্যে তারপর এটা হাত ছাড়া হয়ে যায় এখন অনেকেই জানেন না যে এটা পনেরো বছর যাবৎ আওয়ামী বাকশালীদের হাতে এই সংগঠন যেহেতু বন্দি ছিল সেই জন্য লোকে এই বুলবোজাটা বুঝেছে কিন্তু এই জন্য বলে লেখক শিল্পীরা না থাকলে কি হয় সেটা বোঝা যায় এখন রাজনীতিবিদদের সম্পর্কে বলি কবি মোহন রায়ন সাহেব সত্তরের দশকে কবিতা লিখেছিলেন আমাদের অশিক্ষিত নেতারা কবিতা বোঝে না তারা বরং নির্বাচন ভালো বোঝে কিন্তু এখন সমস্যা হয়েছে তারা এখন নির্বাচনও বোঝে না দেশের নির্বাচনে কি যথেষ্ট নির্বাচন যখন হয় না তখন আমরা জানি নির্বাচন দরকার সেটা তো আমরা সাক্ষী আছি কিন্তু নির্বাচন হয়ে আমাদের কী হয়েছে নির্বাচনও তো বহুবার হয়েছে আমাদের সমস্ত কিছুর মধ্যেই এখন আচ্ছা আমাদের জাতীয় সঙ্গীতটা বাংলা ভাষায় গাওয়া হয় কিন্তু আমাদের যত উচ্চ বিদ্যালয় আছে সবগুলিতে এখন ইংরেজিতে পড়াশোনা হয় আমরা ইংরেজি শিখে কিনা সেটা বলছি না ইংরেজি মাধ্যম ইংরেজি মাধ্যমে হচ্ছে না ইংলিশ ভার্সান আমাদের কেজি ওয়ান কেজি টু এগুলো তো আপনারা ইংরেজিতে বাচ্চাদের পড়াচ্ছেন এবং এটাকে আবার একই সাথে গণতন্ত্র বলছেন আসলে কি তাই দক্ষিণ আফ্রিকা একটা শব্দ চালু হয়েছিল অ্যাপার্থাইট কালোরা এখানে বসতে পারবে না এই বাসে শুধু সাদারা বসবে আমাদের এখানেও কি তাই দাঁড়াচ্ছে না শত লোক শিক্ষিত হচ্ছে আমাদের কিন্তু আমাদের যারা ইংরেজি পড়ে এবং যারা ইংরেজি পড়তে পারে না আচ্ছা দুঃখিত আমি লম্বা বক্তৃতা করতে দাঁড়াইনি আমার বক্তব্য হচ্ছে যদি আমরা গণতন্ত্র কথাটাকে যদি বুঝতে পারতাম তাহলে দেশে শরীরতন্ত্রের উৎপত্তি হতো না আমাদের কবি সাহিত্যিক শুধু নন আমাদের বুদ্ধের জীবরাও সকলে নিজেদের ছেলে মেয়েদের আমরা ইংরেজি মাধ্যমে পড়াই অথবা বাইরে এসেও বাংলার জন্য উপদেশ দেই এই বিদেশে আমাদের ছেলেমেয়েরা পড়তে যাবে আমরা ইংরেজি ভাষা শিখবো এই বিষয়ে কোনো সন্দেহ নেই কিন্তু আমাদের লেখাপড়ার মাধ্যম কেন ইংরেজিতে হবে এই প্রশ্ন কি বর্তমান ইউনুৎ সরকারে তুলবেন আমরা বলছি এই সরকার আমাদের আন্দোলনের ফসল এই বিষয়ে কোনো সন্দেহ নেই কারণ প্রকৃতি শূন্যতা সহ্য করে না স্বৈরতন্ত্রে যখন পতন হয়েছে তখন সেই শূন্যস্থান কাউকে না কাউকে পূরণ করতে হবে তো যারা পূরণ করেছেন তাদের কর্মসূচিটা কি আমরা এখনও জানি না এখন আপনি বলছেন আপনি আবার বিভেদের কথা বলছেন এখন তো আমাদের জাতীয় ঐক্য দরকার ঐক্য হাড় যদি ভেঙে যায় চামড়ার ঐক্য দিয়ে কিছু হয় সেই জন্য আমাদের ঐক্যের কথাটা ভাবতে হবে যদি শৈরতন্ত্রের পুনর্বাসন আমরা না চাই তাহলে এই যে গণতন্ত্রের অদ্ভুত সংজ্ঞা দিচ্ছে ষড়তান্ত্রিকদেরকেও নির্বাচনে দাঁড়াবার সুযোগ দিতে হবে এটা কি করে কথা হতে পারে আমরা শুনতেছি যারা গণহত্যার জন্য দায়ী ইংরেজি যেটাকে ম্যাসাকার বলে তাদের বিচার করার আগে তো তাদের নির্বাচনে আসতে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না এখন কবি সাহিত্যিকদের মধ্যে হয়তো রাজনীতির বোধ নাই মোহন রায়ণের কথাকে উল্টা করেই বলি আমাদের কবি সাহিত্যিকরা রাজনীতি বোঝেন না তারা যেটা বোঝেন সেটা হচ্ছে সুবিধা এই কারণে বেশিরভাগ কবি সাহিত্যিক ওদিকে যান মোহন কথার সাথে সাথে বলি আহমদ সফর যে উদ্ধৃতি আবু সৈদ খান দিয়েছেন সেটা একটু সামান্য প্যারাফ্রেজ হয়েছে আর কি উনি বলছেন বুদ্ধিজীবীরা যা বলতেন শুনলে আর এখন যা বলছেন শুনলে দেশের সমাজ কাটাম আমুল পরিবর্তন হবে না বুদ্ধিজীবীরা কি বলতেন পাকিস্তান আমলে আমাদের যে সমস্ত বড় বড় বাঙালি নামে বই লিখেছেন অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী সহ আপনারা যখন নাম বলছেন তা আমিও বলছি তারা কিন্তু পাকিস্তানের মলে গুরুত্বর পাকিস্তানি ছিলেন উনিশশো একাত্তর সনেও তারা পাকিস্তানি ছিলেন এবং তারা পাকিস্তানে একুশে তো গিয়ে বক্তৃতা দিয়ে আসছেন জাতীয় ঐক্য এবং সংহতির জন্য আজ আহমদ সব বলছিলেন বুদ্ধিজীবীরা আরে পাকিস্তানি ছিলেন এখন বাঙালি হয়েছেন তাও ঠেলায় পড়ে আমি শুধু এইটাই বলে আজকে একটা সাবধানবাণী উচ্চারণ করতে চাই এখন পাঁচই আগস্টের বৈপ্লবিক পরিবর্তনের পর নিঃসন্দেহে এটা বৈপ্লবিক পরিবর্তন কিন্তু তার ফলাফলকে অপরে এখন এতই তৎপর হয়ে উঠেছে এর ফলাফল প্রায় বিফলে যাবে এখন যে ঘটনা আমরা দুদিন দেখছি চট্টগ্রাম এবং অন্যান্য জায়গায় মনে হচ্ছে যে দেশ একটা অশনি সংকেত দেখা যাচ্ছে হঠাৎ কালো ম্যাগ মানে মাত্রই ঝড়ের পূর্বাভাস এটা বলছি না কিন্তু কবি সাহিত্যিক রাজনীতিবিদ সকলকেই জাতীয় প্রশ্নে একটা অভিন্ন অবস্থানে দাঁড়াতে হবে যে কোন ক্রমে আমরা যেন আবার সৌরাচারের প্রত্যাবর্তনের পথকে সুগম না করি কিন্তু আমরা যদি এই সৈরাচারের পথকে সুগম করতে না চাই আমাদের ন্যূনতম কর্তব্য কি অবশ্যই জনগণের ইচ্ছার বাইরে কোনো সরকার গঠিত হতে পারে না জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম নির্বাচন নয় পাঁচ আগস্টে জনগণের ইচ্ছা প্রকাশের মাধ্যম জনগণ সেটা মাঝে মাঝে কি বলেছিলেন

আমরা কার প্রতি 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 দায়িত্ব পালন করব সরকারের না রাষ্ট্রের এই অসুবিধা আমাদের সকলের মাথার মধ্যে আছে রাষ্ট্রবল এবং সরকারকে গুলিয়ে ফেলি সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে কিনা আমাদেরকে একজন বললেন না কিছুক্ষণের মধ্যে আমরা কি আদলে রাষ্ট্র গঠন করেছিলাম নাহলে ভাবে আমার মনে হয় এই ব্যাপার আমাদের স্পষ্ট থাকা উচিত 1971년에 যে জনযুদ্ধের মাধ্যমে হতে পারে সেই জনযুদ্ধের ফল উপরে আত্মস্বাত করেছে কিন্তু সেই জনযুদ্ধকে তো অস্বীকার করা যায় না এই জন্য আমরা রাষ্ট্র বাংলাদেশ করেছি এখন কেউ কেউ এত অবिलास প্রকাশ করছে যে রাষ্ট্রের নাম বদলাতে হবে জাতীয় সংকেত বদলাতে হবে রাষ্ট্রের নাম বদলাবার প্রয়োজন কি পড়েছে আমাদের আমাদের দেশে অনেক শিক্ষিত লোক আছেন তারা প্রজাতন্ত্র কথা বুঝতে পারেন না उद्धवগণ আনু মোহাম্মদ চৌধুরী অনেকে প্রচার করে চলেছেন যে আমরা কি কার প্রজা কেন আমরা রাষ্ট্রকে প্রজাতন্ত্র বলবো না জানা কোনো অপরাধ নয় তো এইজন্য আমি বলছি যখন আমরা বলি প্রজাতন্ত্রকে বদলে ফেলতে হবে বলতে হবে বাংলাদেশের নাম বদলালে তবে এতে বোঝা যাচ্ছে রাষ্ট্র জেতে গঠিত হয়েছে জনগণের বিপুল আত্মত্যাগের বিনিময়ে 30 লাখ না হোক 3 লাখ লোক তো প্রাণ দিয়েছে তালে সেইটাকে অস্বীকার করার চেষ্টা করা খুব মহাবিপ্লবীকাণ্ড নয় এটা হলো প্রতিবিপ্লবীকাণ্ড এখন বিপ্লবের মাঝে অনেক প্রতিবিপ্লবীকাণ্ড কারণ আরো আবার অনুগ্রহ করে সেই বিষয়ে হুঁশিয়ার থাকবেন আপনাদের